তার আমাদের কোনো আপত্তি নাই কিন্তু তার কাজ কাম সম্বন্ধে এটা নিয়ে যেসব কথাবার্তা উঠছে যেভাবে আমরা প্রত্যাশা করছি জাতি প্রত্যাশা করছে সেগুলো নিয়ে কিছু কিছু কথা থেকে যায় কিছু কিছু প্রসঙ্গ আসে সরকার সংস্কারের প্রশ্নে খুবই করিত কর্ম কিন্তু ছয় মাসের যে সংস্কার

কিছুটা আমরা তারা কি করেছে এটা আমরা জানি না তবে এতটুকু জানি বাজার ঠিক বাজারে যে আগুন সাধারণ মানুষের কাছে আগুন না যে চোর ডাক্তার খুনির লুটেরা তাদের সিন্ডিকেট ছিল তাদেরকে ধরা সম্ভব হয় না তাদেরকে জেলে ভরা সম্ভব হয় না ছয় মাস কিন্তু চলে গেছে কিন্তু এই সরকার ফিরেছে পেরেছে আর কি পারে নাই সে আলোচনার আগে যদি বলি তারা শ্রমিককে হত্যা করে এই কথাটা সত্য হাতিনাও শ্রমিক হত্যা করছে এই সরকার বিনা বিচারে ক্রস ফায়ার বলেন এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলে যাই বলে হাসিনা যেমন খুন করেছে বিএনপি নেতা কর্মীকে এই সরকারও খুনের ইতিহাস শুরু করেছে কুমিল্লা এটা তো অস্বীকার করা যাচ্ছে না শ্রমিক হত্যা হয়েছে রাজনৈতিক দলের নেতা হত্যা হয়েছে পার্থক্যটা কি এটা যদি কেউ প্রশ্ন করে তাহলে জটিলতা তৈরি হবে এই কাজের জন্য কি আপনাকে আমরা অভিনন্দন করব আপনাকে সমর্থন দেব তাহলে বিভ্রান্তি সৃষ্টি হবে অনতি বিলম্বে দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনতে অনতি বিলম্বে না মানুষের মধ্যে রাজনৈতিক নেতা কর্মীদের মধ্যে জন অসন্তোষ বিক্ষোভ রুমাইত হচ্ছে তা ফেটে পড়তে পারে সেটি কোনোভাবে না যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না তাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে তাদেরকে রাস্তায় নেমে আসতে হচ্ছে এর থেকে দুঃখজনক ঘটনা জাতির জন্য আর দ্বিতীয়টা থাকতে পারে আপনার বেতনের টাকা আপনার উপদেষ্টাদের বেতনের টাকা সময় যদি রাষ্ট্র পরিষদ করতে পারে সচিবদের বেতনের টাকা পুলিশের বেতনের টাকা যাদের করেছে অস্ত্র যত সময় পরিশোধ করতে পারে তাহলে টাকা কেন তাদের বিক্ষোভে না হয় এই প্রশ্ন যদি সামনে আসে তারা আমাদের জন্য বিব্রতকর কারণ এই সরকারকে আমরা সমর্থন দিয়েছি এই জিনিসটা সরকার যদি মাথায় রাখে তাহলে আমার মনে হয় পেটে ভাত থাকতে হবে বেকারদের কাজ থাকতে হবে পরিষ্কার কথা সরকার যদি মনে করে তাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয় তাহলে পরে এই মুহূর্তে আপনার আনুষ্ঠানিকভাবে মিটিংয়ে বসে দিন তারিখ ঠিক করে যারা পারবে তাদেরকে আসার পথ সুগম করে নির্বাচনের ব্যবস্থা করে আপনারা পারেন নাই যারা পারবে এবং গণতান্ত্রিক রীতি রীতি মতো গণপ্রথানের এক নম্বর চাহিদা পূরণের জন্যে নির্বাচনের ব্যবস্থা করে যদি ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি সংকট যেভাবে হচ্ছে বাড়ছে এটা আমি আজকে বক্তৃতা করবো না শেষ কথাটা বলি আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করেছি আপনাকে আমরা বিদায় জানাতে চাই ফুলের মালা দিয়ে সেই পরিস্থিতি তারা। যাতে ফুল নিয়ে আপনাদের সামনে গেছি যারা ফুল নিয়ে আপনি চলে যাওয়ার সময় আমরা যেতে পারি এই কথাটা আপনি যদি মাথায় রাখেন তাহলে দেখবেন